বাড়ির বউদের সকালবেলায় ঘুম থেকে উঠে আগে একটাই কাজ থাকে, বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রাখা, সাজিয়ে রাখা, বলো। তা আমার বিছনা গুটানো হয়ে গেছে, এবার বাসি কাজগুলো করব, মানে বাসন মাজবো, ঘর মুছবো। আগে তো সব বিছনাটা গুটিয়ে নেই। তা দেখো তারপর চান করবো। এত গরম না, গরমে না ভালো লাগছে না। তার উপর থেকে আমাদের এখানে রাতেরবেলা যে এত লাইন যায়, সারাদিন রাত রাস্তায় কাজ হচ্ছে বলে ঘুমই হয় না ভালো করে। তো চলো কাজগুলো করে নিই, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আজকে হলো মঙ্গলবার, তো তাড়াতাড়ি চান করে কাজ করে নিই। তো আমার চান টান হয়ে গেছে, দেখছো। সব কাজ দেখালাম না, আমি আগেও বলেছি আজকেও বলেছি, আমার বিশেষ কারণ আমার ফোন ধরার কেউ নাই, তার জন্যে আমি নিজের হাতে যতটুকু পারি ব্লগ করি। দেখেছো লাইনটা চলে গেল, কেমন হুস করে লাইনটা চলে গেল কথা বলতে বলতে। এত লাইন যায়, মানে কি বলবো, ফোনটাকে নিয়ে যেন এখান ওখান ছুটে বেড়ায় চার্জের জন্য। মায়ের বাড়ি যায়, কোথাও না, শুধু মায়ের বাড়ি যায় ফোনটাকে নিয়ে চার্জে দেওয়ার জন্য। কারণ আমার ফাইভ জিবি ফোন খুব চার্জ খায়, কী জানি কেন ফোনটা। তা পুজো হয়ে গেছে, দেখেছো আবার লাইন এসেছে। আজকে হলো মঙ্গলবার, আজকে আমি ভাত খাবো না, আমি মাসে একটা করে মঙ্গলবার করি। ফল আর সাবু দুধ এগুলো খাওয়া যায়, মানে ময়দা রুটি নুন লবণ এগুলো খায় না, তাও সারাদিনে একবার খাই। সেই খেয়ে আমার কী হাল, মানে কি বলবো, মানে গ্যাস হয়ে যায়, সারাদিন না খেয়ে থাকি, সেই দুপুরবেলা করে বিকালবেলা করে ওই সাবু খাই, নিয়ে দারুণ কষ্ট হয় ভেতরে। মানে দুপুরবেলা নয়, সন্ধ্যাবেলা মাঝামাঝি করে বিকালবেলা করে সাবু খাই। তা এখন জলগুলো ভরে নিচ্ছি বোতলে। আর এখন গরমকালে জল প্রচুর লাগে, সবার ঘরেই লাগে, মানে গরমকালে জলটা দেখবে সবাই খায়, মানে শীতকালে ঠান্ডা থেকেও জলটা তো খেতে চায় না, কিন্তু গরমকালে জলটা সবাই খায়, তেমন জলও লাগে। তো আর বোতলে জল ভরতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে। হুম মনে হয় জগে থাকুক, জগে নিয়ে ঢেলে, জগটা তো আর ফ্রিজে ভরা যায় না, বোতলে ভরতে হবে, তার জন্যে বোতলে জলগুলো সব ভরে নিচ্ছি। আর এখন হলো দুপুর দুটো, রান্না হয়ে গেছে, নিরামিষ রান্না করেছি, আলু পোস্ত ভাত। আর মঙ্গলবার দিন আমি নিরামিষও খাই, শনি মঙ্গলবার, তোমরা জানো সবাই। আর দেওরটাকে বললাম আইসক্রিম এনে দেবে, তো ও প্রায় দিন দুপুরবেলা ওকে দিয়ে আইসক্রিম আনা করায়, তা ওকেও আইসক্রিম দিয়েছে, ও আবার আইসক্রিম খায় না, পয়সা টাকা নিয়ে নেয়। আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর এ দেখো দুধ, সাবু, কলা, চিনি, আর একটা লাড্ডু আছে, পেড়া আছে, লাড্ডু পেড়া আছে। অত মাখাবো না, বেশি মিষ্টি না আমার ভালো লাগে না খেতে, অল্প মাখাবো নি। এই খেয়ে আমার যে মানে এতটা কষ্ট হয়েছিল, মানে কি বলবো, এত ওষুধ খেয়েছিলাম অম্বলের গ্যাসে, তবুও আমার ঠিক হয় না, প্রচণ্ড কষ্ট হয়েছিল। এই দেখো লাড্ডু মনটা সব রাখা রয়েছে, বেশি দেবো না, শুধু একটা লাড্ডু দিয়েছি, কারণ বেশি মিষ্টি জিনিসটা আমি অত ভালো লাগে না। আর মাথা ধরে নিয়েছি দেখো, আর ননদের বাড়ি গিয়েছিলাম ভিডিও বানাতে, একটু ভিডিও দরকার ছিল একটা অন্য ক্রাফটি, তা ওই ভিডিও, এবার ভিডিওর জন্য জানো তো অনেক কষ্ট করতে হয়, উপোস করে না খেয়েই ননদের বাড়ি গেছিলাম রোদে হেঁটে হেঁটে। আমার বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে ননদের বাড়ি, আর প্রচুর রোদ। আমার ননদও বকছিলো যে বৌদি দুপুরবেলায় রোদে এসছো তুমি, আমার কী করবো, ভিডিওর জন্য অনেক কষ্ট করতে হয়। মাথা ধরে গিয়েছে, নি শুয়ে পড়েছি এসে। তা চান করে তবে একটু আরাম লাগলো সন্ধ্যেবেলায়। চান করে সন্ধে জ্বাললাম, দেখো আমার চান হয়ে গেছে, এখন সন্ধে জ্বাললাম চান করে, তবে একটু ফ্রেশ লাগছে। তা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে, আর এইভাবে আমার পাশে থেকেও এইভাবে ভালোবাসা দিও। আবার একটা নতুন ব্লগ নিয়ে অন্যদিন আসবো, ততক্ষণ তোমরা টাটা।